এই আর বউ গোতানি এ দে রে বউ।
চট্টগ্রামের আনোয়ারায় পাওনা টাকার বিরোধকে কেন্দ্র করে ছু*রি*কা*ঘাতে মোহাম্মদ মানিক নামের এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার রাত উপজেলার পরৈকোড়া ইউনিয়নের পূর্ব কন্যারা গ্রামের ভেন্ডারঘাটা এলাকায় এ ছুরিকাঘাতের ঘটনা ঘটে। নিহত মানিক পরৈকোড়া ইউনিয়নের ভিংরুল গ্রামের মোহাম্মদ সৈয়দের ছেলে।
কে কল দিছে জানি না, মোবাইল কানে নিয়ে ঘর থেকে বাইরে গাড়ি নিয়ে চলে গেছে। এই সময় ওনার বড় ভাইকে কল দিছে দে আমার ছেলে, খুনির ভাইয়ে কল দিছে, কল দেওয়ার পরে আমার ছেলে কল দিছে দে ওনার বড় ভাইকে, বড় ভাই ঘরে ছিল। বড় ভাইকে কল দেওয়ার পরে বলছে দে তোমরা টাকা নিয়ে হানিফকে মারুফকে সবাই নিয়ে আসো, ওনাকে ছুরি মারছে। আসলে এই মেডিকেল আনছি, মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স করে আমরা চিটাগাং মেডিকেল নিয়ে যাচ্ছি। উনি আরো অনেক ক্ষতি করছে, আরো খুন করছে, ওয়াইফকে খুন করছে, অন্য মানুষকে একটা খুন করছে।
কল করে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে যাওয়ার পর কে বা কারা ডেকে নিয়ে গেছে আমরা কেউ জানি না, কিন্তু মানে কি আপনার ভাইগনাকে হত্যা করা হয়েছে। তখন ওখান থেকে সবাই গেছে, সবাই যেয়ে মানে কি দেখতেছে মানে।
বিষয়টি নিশ্চিত করে আনোয়ারা থানার officers in charge Mohammad Monir Hossain বলেন, পাওনা টাকা নিয়ে বিরোধকে কেন্দ্র করে মানিককে ছুরিকাঘাত করা হয়েছে বলে শুনেছি। তার লাশ ময়নাতদন্তের জন্য মর্গে রয়েছে। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
তোরা তোরাই মাইজার বদলে মাইজা দে রে মা।